আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা শুধুমাত্র এইচএসসি পাশ হলেই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আজকে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদে একজন লোককে নিয়োগ দেওয়া হবে, গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এর পরের পদটি হচ্ছে সার্টিফিকেট সহকারী। এই পদে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা এবং কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করুন, কারণ চাকরির সব আপডেট প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়ে থাকে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির এক নং ক্রমিকের কম্পিউটার অপারেটর গ্রেড তেরো পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এবং দুই নং ক্রমিকে সার্টিফিকেট সহকারী গ্রেড ষোলো পদ পূরণে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ অনুসরণ করা হবে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য প্রার্থীর বয়স আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স নিরূপণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সকল পদের নিয়োগ পরীক্ষা একই তারিখ ও সময়ে অনুষ্ঠিত হবে বিধায় একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হবে না। আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ D C Sylhet dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই সার্কুলারের অনলাইনে আবেদন শুরু হয়েছে তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে আবেদন শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আপনি যদি বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা না দেন তাহলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে।
আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শুধুমাত্র সিলেট জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।